আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা যারা কিনা এই মুহূর্তে দেশের বাইরে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে দেবো। সেটা হচ্ছে মেডিকেলের বিষয়টা। আপনার শরীরে কোনো রোগ বালাই আছে কিনা, আপনার শরীরে কোন কোন রোগ থাকলে পারে আপনি দেশের বাইরে আসতে পারবেন না অথবা আপনার মেডিকেলের সমস্যা হবে, এবং আপনি যদি টাকা দিয়ে মেডিকেল ফিট করেন সেই ক্ষেত্রে আসলে কোন কোন সমস্যা হইতে পারে, আজকের ভিডিওতে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্য অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, সংক্ষেপে আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করি মালয়েশিয়ার মেডিকেলের সিস্টেম অনুযায়ী আর কি। আমি 2018 সাল থেকে মালয়েশিয়াতে আছি। মালয়েশিয়াতে আমি অনেকবার মেডিকেল করছি। সো মেডিকেলে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে অলরেডি। এখন কোন কোন সিচুয়েশনে কোন কোন সমস্যার কারণে অথবা কোন কোন সিচুয়েশান ফেস করা লাগতে পারে আপনার, এইগুলো আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত বাংলাদেশ থেকে যখন আপনি দেশের বাইরে আসেন আপনারা, তখন কিন্তু আপনাদেরকে মেডিকেল করায়। আসলে মেডিকেল করায় অনেকেরই কিন্তু অনেক ধরনের রোগ থাকে শরীরে। যেমন আপনার শরীরে যদি আপনার HIV রোগ থাকে তাহলে কিন্তু আপনি আসতে পারবেন না দেশের বাইরে, এতে আপনার সমস্যা হবে। পরবর্তী সময় আপনি মেডিকেল আনফিট হবেন, অথবা বাংলাদেশ থেকে ঠিক আছে, পরে দেশের বাইরে আসার পরে আপনার HIV ধরা পড়ছে, এক্ষেত্রে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশ থেকে আপনারা যে মেডিকেল, প্রাথমিক যে মেডিকেলটা করেন আপনারা, আপনাদেরকে যে মেডিকেল করায় তারপর দেশের বাইরে আনে, সেই ক্ষেত্রে কিছু কিছু রোগবালাই আছে যেগুলো বাংলাদেশ মেডিকেল অনেকটা নর্মালভাবে করে। যেমন জন্ডিসের ব্যাপারটা, এরপরে আপনার হার্টের ব্যাপারটা, প্রস্রাবের ব্যাপারটা, ডায়াবেটিক্সের ব্যাপারটা, হ্যাঁ, চর্মরোগের ব্যাপারটা, এইগুলা বাংলাদেশ মেডিকেলের অনেকাংশেই আমি মনে করি কম এদের সিস্টেম আর কি। সো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যারা কিনা দেশের বাইরে আসবেন অলরেডি এখন, তারা অবশ্যই অবশ্যই আপনার ভালোভাবে ভালো কোনো মেডিকেল সায়েন্স, মেডিকেল ডাক্তার, হ্যাঁ, বিশেষ ভালো কোনো ডাক্তারের কাছে যাবেন আপনি। যাওয়ার পর আপনার ফুল বডি চেক করবার বলবেন যে কোন কোন সমস্যা আছে, ব্লাডে কোনো সমস্যা আছে কিনা, হার্টে কোনো সমস্যা আছে কিনা, আপনার শরীরে কোনো HIV অথবা জন্ডিসের কোনো সমস্যা আছে কিনা। তাকে নানান ধরনের যত ধরনের সিস্টেম আছে আপনি বলবেন তাকে, এবং খোলামেলা বলতে হবে তার সাথে, ঠিক আছে, ওপেনলি তার সাথে আলোচনা করতে হবে। এরপরে আপনার শরীরে কোনো যদি সমস্যা থাকে এবং সমস্যা ধরা পড়ে, অবশ্যই অবশ্যই আপনাকে ওষুধ ব্যবহার করতে হবে এবং ওইটা থেকে কি হইতে হবে, পরিত্রাণ পাইতে হইবে, না হলে কিন্তু পরিবর্তন সময় আপনার কি খারাপ হইতে পারে। এখন আসি যারা কিনা আপনার টাকা দিয়ে মেডিকেল ফিট করে, এই কাজটা টোটালি করা যাবে না। টাকা দিয়ে কোনো মেডিকেল ফিট করা যাবে না বাংলাদেশ থেকে। অনেকে আছে যে আমার এখন কম আছে, হ্যাঁ, টাকা পয়সা যদি ধরা পড়ে যায় তাহলে টাকা পয়সা দিয়ে আমি মেডিকেলটা করাই নেব। আসলে এখন আপনার রোগ কম আছে, দেখা গেল দেশের বাইরে আসার পর আপনার রোগটা বাইরে গেল, তাহলে কিন্তু সমস্যা হবে আপনার। দেখা গেল যে মালয়েশিয়াতে আসলেন, আসার পরে রোগটা বাইরে গেল আপনার। আপনার বাংলাদেশে এক ধরনের আবহাওয়া, মালয়েশিয়াতে আর এক ধরনের আবহাওয়া। দেখা গেলো এই আবহাওয়ার কারণে কিন্তু অনেক ধরনের রোগ বালাই শরীরে কিন্তু বাইরে যায়। আপনারা যারা কিনা ভাবতেছেন যে আমার কম আছে আমি কোনো ট্রিটমেন্ট করবো না, অন্য জায়গায় ভালো হয়ে যাবে, এই ভুলটা করা যাবে না। তাহলে কিন্তু আপনি সমস্যার মাঝে পড়বেন, তাহলে আপনার ক্ষতি হতে পারে।
আমি আপনাদেরকে বলবো যে আপনাদের সামান্য কোনো সমস্যা থাকে, আপনি অবশ্যই অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যান এবং ডাক্তারের থেকে ওষুধ পানি ব্যবহার করেন, না হলে কিন্তু সমস্যা হবে। এরপরে আসি মালয়েশিয়াতে আসার পর যদি আপনার কোনো সমস্যা হয়, মেডিকেল রিপোর্টে কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে আসলে করণীয় কী? দেখেন, মালয়েশিয়াতে আসার পর যদি আপনার কোনো সমস্যা হয়, কোনো গুরুতর রোগের সমস্যা যদি ধরা পড়ে প্রথম পর্যায়ে, তাহলে তারা বলে যে এই যে রোগটা হয়েছে এই রোগটার ওষুধ পানি ব্যবহার করতে, হ্যাঁ মেডিসিন ব্যবহার করতে, তারা মেডিসিন দেবে, এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে আপনার। এরপরে মেডিসিনগুলো ব্যবহার করার পরে দ্বিতীয়বারের মতো আপনাকে আবার মেডিকেল করানো লাগবে। মানে তারা যে ওষুধ পানি দিয়েছে এইটা আপনার একটা সময় বেঁধে দিয়েছে, এই সময় দেওয়ার পরে পরবর্তী সময়টা আপনাদেরকে আবার নতুনভাবে মেডিকেল করা লাগবে। তাহলে কি হবে, যদি তারপরে যদি সারে তাহলে তো ভালো কথা, না হলে আপনার দ্বিতীয় মেডিকেলে যদি আপনি দেওয়ার সমস্যা হয়, তারা আবার মেডিকেলের জন্য মেডিসিন দেবে, আপনার মেডিসিন দেবে, এটা সেরে গেলি, অসুখটা সেরে গেলে পারে তারপর আবার তৃতীয় নম্বর মেডিকেল করবে। এরপরে যদি আপনার সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেবে, 2-3 বার সুযোগ দেবে, তারপর আর সুযোগ দেবে না মেডিকেলে। এই কারণে আপনাদেরকে বলতেছি যে আপনাদের দেশে যদি কোনো সমস্যা থাকে, আপনি অবশ্যই অবশ্যই এখনই ডাক্তারের কাছে যায় তাদের সাথে সপরামর্শ করে তাদের সাথে ওষুধ এখনই সেবন করেন ভালোভাবে, না হলে কিন্তু পরবর্তী সময় আপনার খারাপ হয়ে যেতে পারে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর মালয়েশিয়ার মেডিকেল একটু কিন্তু করা হয়, অনেকাংশে কিন্তু করা হয়। সো আপনারা যারা ভাবতেছেন যে আসলে দেশের বাইরে আসবেন এবং সহজে সব কিছু পাইয়ে যাবেন, ব্যাপারটা এরকম না। সো অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং মেডিকেলটা ভালো করে করার জন্য আবেদন করছি, আপনারা একটু দেখে শুনে তারপরে জিনিসটা করবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।